ফেসবুক ব্যবহারে সতর্ক থাকবেন। আর ঝালকাঠি 1 আসন নিয়ে এমনি রাশি আমাকে ভালো, আর যা করে ওটাই ভাইরাল, যেটাই বলবো সেটাই হয়ে গেল এই সমস্যা। সেদিন একটা বক্তৃতা দিছি যে তোমরা যারা বিড়ি খাইয়া দোকানে যাও, শুনছেন না? তো বক্তব্যটা সুন্দর। এই বক্তব্যে 2 কোটি ভোট বাড়ছে জামাত ইসলামের, কোনো সমস্যা নেই। কারণ এদেশের বিড়িওয়ালা মানুষরাও আমাদেরকে ভোট দেবে না, দাড়ি কামান্য মানুষরা আমাদেরকে ভোট দেবে না, ইসলামওয়ালা মানুষরা আমাদেরকে ভোট দেবে না। বক্তব্যটাকে মিসলিড করে কিভাবে উপস্থাপন করেছে। আমি বলেছি চায়ের দোকানে গেলে আমার কর্মীরা চা খাওয়া অবস্থায়ও দাঁড়িপাল্লার দাওয়াত দেবে, আর আমার কর্মী যদি কেউ বিড়ি খেয়ে থাকে, হেও বিড়ি খাওয়া অবস্থায় দাওয়াত দেবে। কি হে দেবে না? দিলে কি হবে? এমনও হইতে পারে ওই বিড়ি খাওয়া সংস্কৃতি থেকে আল্লাহ তাকে বাইর করে ভালো করতে পারে, সেখানে বানাইছে জান্নাত জাহান্নাম। ঠিক কইছেন কিনা? কথা আপনারা বুঝতে পারছেন? আমি কোন জায়গায় জান্নাত জাহান্নাম বলছি? সো that means এটা আমাদের রাশি, এটা আমাদের ভাগ্য, সমস্যা নাই। 2 কোটি টাকার মার্কেটিং তারা করে দিচ্ছে। অতএব আপনাদেরকে বলতে চাই, ভয় পাবেন।